বলিউড অভিনেতা বিবেক ওবেরয় সম্প্রতি তার অতীত সম্পর্ক নিয়ে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যা ইন্ডাস্ট্রি এবং সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। এক সাক্ষাৎকারে তিনি তার প্রাক্তন প্রেমিকা ঐশ্বর্য রায়ের সঙ্গে সম্পর্ককে প্লাস্টিক আখ্যা দিয়েছেন। তিনি বলেন, সেই সময় তিনি একটি কৃত্রিম জীবনে আবদ্ধ ছিলেন, যেখানে সবকিছুই দেখনদারি ছিল। বিবেক স্বীকার করেছেন যে ওই সময় তিনি তার ব্যক্তিগত ও পেশাদার জীবনে অনেক ভুল করেছেন। তিনি বলেন, সেই সময় আমি বাস্তবতাকে বুঝতে পারিনি। আমার চারপাশের পরিবেশ ছিল অত্যন্ত কৃত্রিম। আমি উপলব্ধি করেছি যে সত্যিকারের সুখ এই সব কৃত্রিম জিনিসে নেই, বরং বাস্তবতায় রয়েছে। তবে তিনি ঐশ্বর্যের স্বামী এবং অভিনেতা অভিষেক বচ্চনের প্রশংসা করেছেন। বিবেক অভিষেককে সুইটহার্ট বলে উল্লেখ করেছেন এবং তার নম্রতা ও ভালো স্বভাবের জন্য প্রশংসা করেছেন। বিবেক আরও জানিয়েছেন যে তিনি এখন তার অতীতকে পিছনে ফেলে এগিয়ে গেছেন এবং তার বর্তমান জীবনে খুশি রয়েছেন। বিবেক ওবেরয় এবং ঐশ্বর্য রায়ের সম্পর্ক দুই শূন্য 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 এর দশকের শুরুর দিকে আলোচনার বিষয় ছিল। যদিও তারা তাদের সম্পর্ককে কখনও প্রকাশ্যে স্বীকার করেননি, কিন্তু তাদের প্রেমের গল্প দীর্ঘদিন ধরে শিরোনামে ছিল। পরবর্তীতে এই সম্পর্ক ভেঙে যায় এবং ঐশ্বর্য অভিষেক বচ্চনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবেকের এই মন্তব্য তার অতীত নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভক্তরা তার সততার প্রশংসা করেছেন এবং বলেছেন যে জীবনের অভিজ্ঞতা মানুষকে আরও শক্তিশালী করে তোলে। বিবেক এখন একজন আরও ভালো মানুষ হিসেবে আত্মপ্রকাশ করেছেন।